তো welcome বন্ধুরা, আজকে তোমাদের যে নতুন টপিকটা শুরু হচ্ছে সেই টপিকটা হচ্ছে যে ইউটিউবের থাম্বনেল তো আমরা আগে বানিয়ে ফেলেছি, কীভাবে বানাতে হবে টেন সেকেন্ড, খুব বেশি সময় লাগে না। তো আমরা ইউটিউবের থাম্বনেল বানিয়ে ফেলেছি। এবারে আমরা কি করছি, এবারে করছি হচ্ছে যে ইউটিউবের থাম্বনেল বানালাম, দেন Title, Description, SEO এবং হ্যাশট্যাগ কী হবে যার উপরে ভিডিওটা র্যাঙ্ক করতে পারে। কারণ টাইটেলটা তোমার অবশ্যই খুব ভালো দরকার, কারণ টাইটেলটা ভালো না হলে বুঝতেই পারছো কী করে সেটা র্যাঙ্ক করবে। এবং আমরা Title, SEO এবং হ্যাশট্যাগ সবগুলো জেনারেট করব এআই এর সাহায্যে খুব তাড়াতাড়ি। জাস্ট আমাকে বলে দিতে হবে যে ভিডিওটা কোন টপিকে হচ্ছে, কারণ টপিক যদি তুমি ঠিকঠাক বলতে না পারো কখনোই এআই কখনোই ডেসক্রিপ ঠিকঠাক করে Description কখনোই ঠিকঠাক করে লিখতে পারবে না, না ডেসক্রাইব করতে পারবে। তো অবশ্যই করে সেটার দিকে নজর দিতে হবে। তো আমরা দেখিয়ে দেবো ডেস্কটপে গিয়ে। আর এ পাশ থেকে হচ্ছে যে কোন কোন কিওয়ার্ডে ফোকাস করে যে আমার ভিডিওগুলো করতে হবে সেগুলো নিয়ে আমরা একটু পরে আলোচনা করব, কারণ তোমার যে যে টেকনিক্যাল ব্যাপারগুলো থাকে সেই ব্যাপারগুলো আমরা ডেস্কটপে গিয়ে দেখব। তো চলো আসো আমরা ডেস্কটপের দিকে যাই। তো চলে এলাম ডেস্কটপে। তো আজকের টপিক ছিল যে ভিডিও যে তৈরি করলাম, তো সেই ভিডিওর আমরা থাম্বনেল ডেস্ক তো আগেই বানিয়েছি আগের ভিডিওতে। আজকে আমরা তৈরি করব যে তার টাইটেলটা কী হবে, ডেসক্রিপশানটা কী হবে, হ্যাশট্যাগ কী হবে, SEO কী হবে, সেটা আমরা এআই দিয়ে জেনারেট করব। তো ভিডিওর প্রথম অংশ তোমরা দেখেই নিয়েছো। তো আমি পুরো টপিকটা লিখে দিয়েছি যে আমি একটা বাংলা ভিডিও করেছি যেখানটায় আমি থাম্বনেল চয়েস করা দেখিয়েছি আগেই, এবং দশ সেকেন্ডে একটা থাম্বনেল চয়েস করা দেখিয়েছি। তো এই অ্যাকর্ডিংয়ে আমার থাম্বনেলটা কী হবে সেটা তো, এবং সেখানে আমি একটু ভিডিও ডেসক্রিপশানও করে দিয়েছি যে আমি থাম্বনেল তৈরি করার জন্য সোরা, আইডিওগ্রাম এবং লিওনার্দো এআই এর প্রয়োগ করেছি। তো তার হ্যাশট্যাগ কী হবে, আমার ভিডিওর টপিকটা কী ছিল সেটা আমাকে পূর্ণ পূর্ণ এখানে বলতে হবে পূর্ণভাবে। তো যে পূর্ণভাবে যদি আমি বলার চেষ্টা করি তাহলে আমার Title লিখতে এবং Description লিখতে, SEO করতে সুবিধা হবে। তো সেই অনুযায়ী আমি এটা করে দিলাম। করে দেওয়ার পর আমি দেন এআইতে গিয়ে যে টপিকটা ছিল সেই টপিকটা লিখে দেবো। লিখে দেওয়ার পরে দেন আমাকে ইউটিউবের জন্য যা যা করতে হবে এবং ফেসবুকের জন্য যা যা লিখতে হবে মোটামুটি লিখে দেয়। যেটা SEO হয় সেটাই ইয়ে হয়। যেহেতু আমি বাংলায় এখানে লিখেছিলাম, যে এখানে লিখে দিয়েছি, দেখো আমার টাইটেলটা কী দিয়েছে যে এআই থাম্বনেল তৈরির সেরা উপায়, সোরা ভার্সাস লিওনার্দো এআই, দেখো versus Ideogram, thumbnail in ten seconds. বুঝতেই পারছো যে আমার টাইটেলটা কত আইকেচি হয়েছে, মানে কত দেখতে সুন্দর লাগবে। এবং ডেসক্রিপশানও দিয়েছে যে এক ক্লিকে থাম্বনেল বানানো সম্ভব, এই ভিডিও দেখে দশ সেকেন্ডে আপনি থাম্বনেল তৈরি করুন। তো এত সুন্দর একটা Description লেখা এবং তার SEO করে দিয়েছে, ট্যাগ ট্যাগ করে দিয়েছে, হ্যাশট্যাগ দিয়ে দিয়েছে। আমার মনে হয় না এতে কোনো আপত্তিজনক ব্যাপার আছে। তো এইভাবে তো আমরা Title, Description এবং SEO কিন্তু সুন্দর করে লিখতে পারি। এবার এসইওর উপরে ব্যাপার আছে, সেই টপিক নিয়ে আমরা পরে দেখাবো যে কোন টপিকের উপরে ভিডিও করলে খুব বেশি ভালো হয়। হ্যাঁ, তো সেটা রিসার্চের ব্যাপার আছে। তো আমি যেহেতু আমার টেকনিক্যাল পার্ট, তো আমি টেকনিক্যাল পার্ট নিয়েই বলছি যে টেকনিক্যাল পার্টে কোন কোন জিনিসের উপরে করলে ভালো হয় সেটা আমি জানি। এবারে তার রিসার্চটা কীভাবে করতে হয় সেটাও আমি বলে দিচ্ছি যে রিসার্চ কীভাবে করতে হয়, সেটা আমাদের আমাদের থাকবে নেক্সট ভিডিওতে। তো আজকে আমরা ভিডিওতে কি দেখলাম যে Title কীভাবে তৈরি করলাম এআইয়ের দ্বারা, Description কীভাবে লিখছি এবং তার SEO মানে অর্থাৎ ট্যাগ কী করে দিচ্ছি এবং হ্যাশট্যাগ কী করে দিচ্ছি, সম্পূর্ণ পরিপুঙ্খ আমি এআই দ্বারা কাজ করছি। তো কেমন লাগলো বন্ধুরা? খুব সহজেই, যত জটিলতা ছিল তত জটিলতা নেই, একটু ঠিকঠাক করতে হয়। আর শুধু এআই থাকলে না, এআইয়ের উপরেও তোমার একটু কাজকর্ম করতে হয়। এবারে কাউর কাউর প্রবলেম হতে পারে যে দাদাভাই আমার তো ডেস্কটপ নেই, তো আমি করবো কী করে? অ্যাজ এ লাইক মোবাইলে খুব সুন্দরভাবে করা যায়, একটু ধৈর্য ধরতে হয়। তো এটা সো ইজি। তো কেমন লাগলো অবশ্যই জানিও, আমাদের সাথে থেকো, সাবস্ক্রাইব করো, আমার একটু ইনোভেশন মোটিভেশন পাবো তোমাদের থেকে। অবশ্যই শেয়ার করো তোমাদের যদি ভালো লেগে থাকে, যারা করতে চায়, যারা আরও অগ্রগতির দিকে যেতে চায়। আমরা প্রথমে ভেবেছিলাম যে চ্যানেলটি তৈরি করব হিন্দিতে, তো ভাবলাম যে না এটা ঠিক হচ্ছে না, আগে প্রথমে বাঙালি বন্ধুদের দেখি, আগে প্রথমে নিজের জাতির অগ্রগতি করি, দেন তারপর অন্য একটা কিছু ভাবা যাবে। তো অবশ্যই করে সেই জন্য লাইক করো, সাবস্ক্রাইব করো আর অবশ্যই শেয়ার করো। আর আমাদের নেক্সট টপিক নিয়ে যে ছোটো ছোটো কিছু টপিক বলি, যে টপিকগুলো সবার লাগে, নেক্সট টপিক আমরা শিখবো হচ্ছে একটা ফেসবুক এআইয়ের দ্বারা কীভাবে তৈরি করব এবং ফেসবুক ফেসবুক নয় ফেসবুক পেজ কী করে এআইয়ের দ্বারা তৈরি করব, এবং নেক্সট টপিকে দেখাবো এই যে কোনো একটা ম্যানেজার ফেসবুকে কী করে সেট করব, কারণ এটা অনেকেই পারে না, আমাকে অনেক কোশ্চেন করে আমার বন্ধুবান্ধবীরা, তো সেই জন্য নেক্সট টপিক আমাদের তাই হবে। Tata, bye bye.